আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী ৫.১-এর ৭৬ নম্বর পৃষ্ঠা থেকে মান নির্ণয় করো ২৫ থেকে ২৮ নাম্বার পর্যন্ত। তো আজকের ক্লাসে আমরা ২৫ নাম্বার থেকে শুরু করে ২৮ নাম্বার পর্যন্ত যে অঙ্কগুলো দেওয়া আছে তার মান নির্ণয় করব সূত্রের সাহায্যে। তো দেখো, এখানে ২৫ নাম্বারে বলা হয়েছে 25x square plus 36y square minus 60xy যখন এক্স সমান -4 এবং ওয়াই সমান -5, অর্থাৎ এক্সের মান হচ্ছে -4 এবং ওয়াইয়ের মান হচ্ছে -5 হলে এই যে প্রদত্ত যে রাশিটা দেওয়া আছে সেই রাশিটার মান কত সেটা নির্ণয় করতে হবে। নাম্বার ২৫ নাম্বারে দেওয়া আছে বলে এক্স এবং ওয়াই এর যে মান দেওয়া আছে সে মানগুলো আমরা উঠিয়ে নেব। এক্স এর মান কত? -4। তো এখানে এক্স এর মান -4 এবং ওয়াই এর মান হচ্ছে কত? ওয়াই এর মান হচ্ছে -5। আচ্ছা, আমরা মান দুইটা উঠায় নিলাম। এবার প্রদত্ত রাশি, এই যে এটা হলো প্রদত্ত রাশি, যার মান নির্ণয় করব সেটা হচ্ছে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি সমান প্রদত্ত রাশিতে কি আছে দেখো, এই যে এই রাশিটা আমরা উঠিয়ে নেব এখানে 25x square plus 36y square minus 60xy। আচ্ছা, এই রাশিটার যেহেতু মান নির্ণয় করতে হবে সেহেতু এই রাশিটাকে যদি একটু সুন্দরভাবে সাজিয়ে লিখি তাহলে এখানে আমরা একটা সূত্র প্রয়োগ করতে পারবো। তো সাজিয়ে বলতে যেমন এই যে লাস্টের যে পদ 60xy, এই 60xyটা মিডিলে নিয়ে আসবো, আর যে মিডিলের 36y square আছে এটা লাস্টে নিয়ে যাব। তো আচ্ছা, এখন আগে একটু সাজিয়ে লিখি আমরা 25x square minus 60xy মিডিলে লিখলাম, আর প্লাস 36 এটা ওয়াই স্কোয়ার, এটা লাস্টে লিখলাম। তো দেখো এখানে সূত্র প্রয়োগ করার জন্য আমাদের যে করণীয় সেটা হলো এই যে 25x² এটাকে আমরা ভাঙিয়ে এ স্কোয়ার তৈরি করব এবং 36y² ভাঙিয়ে আমরা বি স্কোয়ার তৈরি করব। তো আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে প্রথম পদ এবং লাস্টের পদ ভাঙিয়ে এ এবং বি তৈরি করা বা এ স্কোয়ার এবং বি স্কোয়ার তৈরি করা। তো আচ্ছা, এখানে কার উপর বর্গ করলে 25x² পাবো? তো আমরা জানি যে 5-এর উপর বর্গ করলে 25 হয়, আর এখানে এক্স আছে এক্স, তাহলে 25x তার উপরে স্কোয়ার, তাহলে আমরা 25x² পাবো। মাইনাস আছে এখানে মাইনাস দিয়ে দাও, এরপর এখানে প্লাস আছে প্লাস দাও, দিয়ে মিডিলেরটা একটু ফাঁকা রাখো, কারণ হচ্ছে এখানে ফাঁকা রাখার একটা কারণ আছে, এই কারণটা একটু পরেই দেখিয়ে দিচ্ছি। এখানে 36y², তো 36 মানে কি কার উপর বর্গ করলে, এখানে স্কোয়ার বা বর্গ আছে, তো কার উপর বর্গ করলে আমরা 36y² পাবো। তো আমরা জানি যে 6-এর উপর বর্গ করলে 36 হয়, আর ওয়াই আছে ওয়াই, তাহলে 6y তার উপর স্কোয়ার যদি করি তাহলে 36y² পাবো। তো আচ্ছা, এখানে যে সূত্রটা পড়বে, সূত্রটা কিসের পড়বে? এই যে এখানে দেখো মাইনাস আছে, তো মাইনাসের সূত্র পড়বে। তো আমরা কিন্তু এর পূর্বেই কিছু সূত্র শিখেছিলাম। সূত্রটা হলো A minus B whole square সমান A square minus 2ab plus B square. এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, A square minus 2ab plus B square. এই সূত্রটা তোমরা কিন্তু এই যে বর্গ নির্ণয় করতে এটা শিখেছ, তো এখানেও আমরা এটা কাজে লাগাবো। তো এখানে দেখো আমরা মনে করো যে এই এ স্কোয়ারটা তৈরি করেছি আর বি স্কোয়ারটা তৈরি করেছি, এই যে 5xকে এ তৈরি করেছি, তার উপর স্কোয়ার আছে, তার মানে এ স্কোয়ার, আর এই যে বি স্কোয়ার তৈরি করেছি, এই যে 36y স্কোয়ারকে ভাঙিয়ে আমরা 6y তার উপর স্কোয়ার করেছি, তার মানে বি স্কোয়ার তৈরি করেছি। তাহলে মিডিলে নাই কি, এই যে মিডিলে তো ফাঁকা, মিডিলে নাই কি, তো দেখো এখানে স্কোয়ার আছে, বি স্কোয়ার আছে, মিডিলে নাই হচ্ছে 2ab নাই, তো মাইনাস আছে, মাইনাসটা দেওয়া হয়েছে, সূত্রের 2টা এখানে নিব। এ মানে কি, এ মানে হচ্ছে 5x, আর বি, বি মানে কত, বি মানে এই যে 6y, তো 6y। তো এখানে তোমরা এই যে এভাবে গুণ দিলেও পারো, আবার এভাবে ইনটু দিলেও পারো, তাই মনে করো যে গুণই দিয়ে দিই, তো 5x তার উপর বর্গ আছে, তো 5x এর উপর বর্গ থাকা মানে 5 দ্বারা 5কে দুইবার গুণ করতে হবে, তাহলে 5 5 কত হয় 25। তো এই যে এটা পূর্বের পদে আমরা ফিরে পাই। আবার এটাকে যদি গুণ করি তাহলে 5 দুগুণে 10 আর 6 দশে 60 এক্স ওয়াই, তার মানে এখানেও 60 এক্স ওয়াই আছে, এখানেও 60 এক্স ওয়াই আছে, প্লাস আছে প্লাস, এখানে 6 ওয়াই ওয়াই স্কোয়ার থাকা মানে 36 ওয়াই স্কোয়ার আছে। তার মানে আমরা এগুলো যদি গুণ করি তাহলে পূর্বের পদই ফিরে পাবো, তাহলে বুঝতে পারবো যে আসলে আমাদের সূত্র প্রয়োগ করাটা ঠিক আছে। তো আচ্ছা, এখন দেখো এটাকে A square minus 2ab plus B square, এর সূত্র কি? A minus B whole square। এই যে A square minus 2ab plus B square, এর সূত্র হচ্ছে A minus B whole square। তো এ কোনটা? এ হচ্ছে 5x, আর বি কোনটা? বি হচ্ছে যে 6y। তো এখানে এই যে মাইনাস আছে আর সূত্রেরও এটার মাইনাস আছে, তাই এটা মাইনাসের সূত্র। মাইনাস বি, বি মানে 6y তার উপরে হোল স্কোয়ার। আচ্ছা, এবার যে কাজটা করতে হবে সেটা হলো এই যে এক্স চলকের একটা মান আছে, এক্স চলকের মান কত? -4। তো এখানে -4 আছে, তো এখানে 5 আছে, 5 দাও, আর এক্স এর মান হচ্ছে -4। তো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে যেহেতু আমরা -4 নিয়েছি সেহেতু এখানে সেকেন্ড ব্র্যাকেট করতে হবে। মাইনাস আছে মাইনাস, 6 আছে 6, ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে -5, এখানে -5। এরপর সেকেন্ড ব্র্যাকেট করো, করে এই যে সূত্রের যে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার দিয়ে দাও। এবার 5 দ্বারা 4কে গুণ করতে হবে, তো এখানে মাইনাস আর 5 এর পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস, প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস। 5 দ্বারা 4কে গুণ করলে 4 5 20, তার মানে 20। আর এটা মাইনাস আর এটা মাইনাস, মাইনাসে মাইনাসে কী হবে? মাইনাসে মাইনাসে প্লাস, তো এখানে প্লাস চিহ্ন দাও। আর 6 দ্বারা 5কে গুণ করলে 5 6 30, তার মানে 30। এর পূর্ব স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার। এখন এই যে প্লাস 30 থেকে মাইনাস 20, এটা মাইনাসের, তাই বাদ দিতে হবে। তো বাদ দিলে আমরা পাবো কত? 30 থেকে যদি 20 বাদ দিই তাহলে আমরা পাবো 10। এর উপরে এই যে সূত্রের স্কোয়ারটা আছে স্কোয়ারটা দিয়ে দাও। তো 10-এর উপর স্কোয়ার থাকা মানে কি? 10-এর উপর স্কোয়ার থাকা মানে 10 দ্বারা 10কে দুইবার গুণ করতে হবে। তো 10 10-এ 100, অর্থাৎ 10 দ্বারা 10কে দুইবার গুণ করলে 100 হবে। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় আনসার বা মান। তোমরা মানও লিখতে পারো, নির্ণয় আনসারও লিখতে পারো। তো এটা গেল আমাদের 25 নম্বর প্রশ্নের সমাধান। এবার দেখবো আমরা 26 নম্বর। তো 26 নম্বরে কি বলছে? 26 নম্বরে বলছে 16a square minus 24ab plus 9b square, এটা একটা রাশি। যখন এর মান হচ্ছে 7 এবং বি এর মান হচ্ছে 6, তাহলে এর মানটা কত সেটা বের করতে হবে। তো আচ্ছা, এখন আমরা যে কাজটা করব সেটা হলো প্রথমে 26 নাম্বার দিয়ে এই যে এ এর মান আর বি এর মানটা উঠিয়ে নেব। আচ্ছা, দেওয়া আছে বলে, দেওয়া আছে এ সমান কত, এই যে এ সমান 7, তাহলে এ সমান 7 এবং বি সমান কত, বি সমান হচ্ছে 6। তাহলে প্রদত্ত রাশিটা উঠায় নেওয়া লাগবে, অতএব প্রদত্ত রাশি, তো প্রদত্ত রাশি সমান 16 square minus 24 a b plus 9 b square. তো এই রাশিটা আমরা উঠায় নিলাম, কারণ এই রাশিটারই মান আমরা নির্ণয় করব। তো আচ্ছা, এবার যে কাজটা করতে হবে সেটা হলো, এটা এর পূর্বের অঙ্কটা সাজানো ছিল না, কিন্তু এটা সাজানোই আছে। শুধুমাত্র এই যে প্রথম যে পদ, সে পদটাকে ভাঙিয়ে আমরা এ স্কোয়ার তৈরি করব এবং লাস্টের যে পদ সে পদটাকে ভাঙিয়ে আমরা বি স্কোয়ার তৈরি করব, করে মিডিলে সূত্রে 2ab set করতে পারলেই আমাদের সূত্র প্রয়োগ হয়ে যাবে। তো আচ্ছা দেখো, এখানে কার উপর স্কোয়ার আছে, তার মানে বর্গ করলে 16 স্কোয়ার হবে। তো আমরা জানি 4-এর উপর যদি বর্গ করি তাহলে 16 হয়। তো এখানে 4a তার উপর স্কোয়ার করি, মাইনাস আছে মাইনাস, এরপর একটু দূরে গিয়ে প্লাস, এটাকে বি তৈরি করি, তার মানে 3b, তার উপর যদি বর্গ করি তাহলে 9b square হবে, এই যে 9b square. তো মিডিলে সূত্রের কি নাই, এই যে দেখো এর আগেই কিন্তু একটু দেখালাম যে a minus b whole square সমান a square minus 2ab plus b square, এই যে মিডিলে 2ab নাই, এখানে 2ab কি করতে হবে, সেট করতে হবে। তো আচ্ছা, সূত্রে 2a, এ মানে কি 4a, B, B মানে কত 3b। তো এখানে এবার এটা গুণ করে দেখতে হবে পূর্বের পদটা ঠিক আছে কিনা, কম হলো না বেশি হলো। তো 2 দ্বারা 4কে গুণ করলে 4 দুগুণ 8, 8কে আবার 3 দ্বারা গুণ করলে 3 আসতে 24, আর এ বি তো 24 এ বি, এইখানেও 24 এ বি আছে, এখানেও 24 এ বি আছে। তো এটা আমরা ইন্টু দিলাম, তোমরা এভাবে গুণও দিতে পারো, আবার এভাবে ইন্টু, ইন্টু মানেও গুণ। তাহলে আচ্ছা এখানে দেখো তো সূত্রটা কি প্রয়োগ হলো, 4a কে এ ধরেছি আর 3b কে বি ধরেছি, তাহলে a square minus 2ab plus b square. তো a square minus 2ab plus b square এর সূত্র কি দেখলাম, a minus b whole square. তো এ হচ্ছে 4a, সূত্রের মাইনাস বি, বি মানে কি 3b, 3b, আচ্ছা এর উপরে হোল স্কোয়ার। তো আচ্ছা এবার যে কাজটা করতে হবে সে কাজটা হলো এই যে এখানে এ এর মান আর বি এর মান বসাইতে হবে।
4 আছে 4 থাক, গুণ এ এর মান কত? এ এর মান হচ্ছে যে 7, তাহলে এখানে এ এর পরিবর্তে আমরা 7 লিখবো, তার মান মাইনাস আছে মাইনাস, 3 আছে 3, গুণ বি, বি এর মান কত? বি এর মান হচ্ছে যে 6, তাহলে এখানে 6 লিখতে হবে, এর উপর সূত্রের স্কোয়ার আছে স্কোয়ার। তো এখানে লিখতে পারো মান বসিয়ে, কার মান? এ বি, তাহলে এ ও বি এর মান বসিয়ে। আচ্ছা, তো 4 দ্বারা 7কে গুণ করি, 4 7টা কত হয়? 28, মাইনাস আছে মাইনাস, 3 দ্বারা 6কে গুণ করি, 3 6 18, এরপর এর উপরে স্কোয়ার আছে স্কোয়ার। এখন এই 28 থেকে যদি 18 বাদ দিই তাহলে কত পাবো? তাহলে 10 পাবো। 10-এর উপর এই যে স্কোয়ার আছে স্কোয়ার, এবার 10-এর উপর স্কোয়ার থাকা মানে 10 দ্বারা 10কে দুইবার গুণ করতে হবে, তাহলে 10 10-এ 100, তার মানে 100। এটাই হলো অ্যান্সার 26 নম্বরের জন্য। 26 নম্বর অঙ্কের সমাধান শেষ। এবার 27 নম্বর অঙ্কের সমাধান করব। তো 27 নম্বরে কি দেওয়া আছে? প্রদত্ত রাশি 9x² + 30x + 25, যখন এক্স ইকুয়াল -2, তার মানে এক্স এর মান হচ্ছে কত? -2। তো নাম্বার কত? 27। তো নাম্বার হচ্ছে 27। 27-এর এক্স এর মান কত দেওয়া আছে? -2 দেওয়া আছে। তো এটা দেওয়া আছে বলে আমরা উঠিয়ে নিই শুরুতে মানটা দেওয়া আছে এক্স ইকুয়াল -2। আচ্ছা, এখন প্রদত্ত রাশি কি? এই যে এটা হলো প্রদত্ত রাশি, এই প্রদত্ত রাশিটা লিখব, প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশিতে আছে 9x² + 30x + 25। তো আচ্ছা দেখো এই মানটা দেওয়া আছে বা প্রদত্ত রাশি দেওয়া আছে। তাহলে এখন আমাদের যে কাজ, সে কাজটা হচ্ছে এই যে পূর্বের ন্যায় এই যে প্রথম পদ আর লাস্টের পদ, এই দুই পদটাকে আমরা ভাঙিয়ে এ স্কোয়ার আর বি স্কোয়ার তৈরি করব। তাহলে এখানে কার উপর বর্গ, এখানে স্কোয়ার আছে, এর জন্য কার উপর বর্গ করলে 9x² হবে। তো আমরা জানি 3x তার উপর যদি বর্গ করি তাহলে 9x² হয়। তো এখানে 3 এর উপর বর্গ থাকা মানে 3 দ্বারা 3কে দুইবার গুণ করতে হবে, তাহলে 3 তিরিকে 9, আর এক্স এর উপর স্কোয়ার থাকলে এক্স স্কোয়ার, প্লাস আছে প্লাস।
আচ্ছা, একটু দূরে যাই, দূরে যে এই যে কার উপর বর্গ করলে, যেখানে বর্গ আছে তাই কার উপর বর্গ করলে আমরা 25 পাবো। তো আমরা জানি যে 5 তার উপর বর্গ করলে 25 পাই। তো এখানে এ তৈরি করেছি বা এ স্কোয়ার তৈরি করেছি আর বি স্কোয়ার তৈরি করেছি, মিডিলের নাই কি 2ab নাই সূত্রের। তো এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। তো সূত্রের 2a, এ মানে কি 3x আর বি মানে কত 5। তো এটা আমরা আবারও ইন্টু অবস্থায় দিলাম, ইন্টু মানে গুণ। তাহলে A square plus 2ab plus B square. এখন এটা ভাঙ্গাইলে আমরা যে 9x square পাই, আবার 5-এর উপর বর্গ করলে আমরা 25 পাই। তো এখন আমাদের দেখো যে এটা গুণ করলে পূর্বের পদ পাবো কিনা। তাহলে 3 দুগুণ 6, 5 6 30 এক্স, তো 30 এক্স ঠিকই আছে, তার মানে সূত্র প্রয়োগ করাটাও আমাদের ঠিক হয়েছে। সুতরাং এখন আমরা দেখব কোন সূত্র পড়েছে, A square plus 2ab plus B square. তো এর সূত্র কি A plus B whole square. তো এ কোনটা, এ হচ্ছে 3x আর বি হচ্ছে 5। তো এ প্লাস সূত্রের প্লাস বি, বি মানে এই যে 5, তো A plus B whole square. আচ্ছা, এবার 3 আছে 3 থাক, এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে যে -2। তো এক্স না লিখে এক্স এর জায়গায় আমরা -2 লিখবো, -2 প্লাস আছে প্লাস 5। তো এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট করে তারপর হোল স্কোয়ার করি, কারণ এই যে এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহৃত হয়েছে। তো ফার্স্ট ব্র্যাকেট যদি ব্যবহৃত হয় তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করা লাগে। তো আচ্ছা, এবার 3 দ্বারা -2কে গুণ করি, তাহলে 3 দুগুণে 6, তার মানে মাইনাস আর এটার পূর্বে প্লাস, প্লাসে মাইনাসে কী হবে -6, প্লাস আছে প্লাস 5। এরপরে সূত্রের এই যে স্কোয়ারটা আছে স্কোয়ারটা দিয়ে দাও। এবার দেখো ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আগে কাজ করতে হবে, এটা +5 আর এটা -6। তো প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তার মানে -6 থেকে +5 বাদ দেবো, দিলে -1, কারণ বড় যে সংখ্যা তার পূর্বে যে চিহ্ন থাকে সেই চিহ্নটাই এখানে বসে যায়। এর উপরে পাওয়ার স্কোয়ার আছে স্কোয়ার, তো সমান এখানে একটা লক্ষ্য করো যে এই যে এখানে মাইনাস আছে আর তার উপরে পাওয়ার আবার স্কোয়ার আছে। তো পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে মাইনাসটা কাটা যায়, যেমন এখানে 2, 4, 6, 8, 10 এরকম যদি পাওয়ার জোড় হয় তাহলে এই মাইনাসটা কাটা যাবে। আর যদি বিজোড় হয় তাহলে মাইনাসটা থেকে যায়, যেমন power 3, power 5, power 7, power 9, power 11 এরকম যদি কোনো পাওয়ার থাকে তাহলে এই পাওয়ারটা থেকেই যাবে। তো পাওয়ার এটা কি জোড়, তো জোড় থাকলে মাইনাসটা কাটা যাবে। তাহলে 1, ওয়ানের উপর স্কোয়ার থাকা মানে ওই 1 দ্বারা 1কে দুইবার গুণ করলে 1ই হয়, কারণ 1-এর উপর স্কোয়ার মানে কি 1 দ্বারা 1কে দুইবার গুণ, তো 1 দ্বারা 1কে দুইবার গুণ করো আর 100 বার গুণ করো, ওই 1ই হয়।
তো এই যে এই 1 বা 1, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এর পরবর্তী নাম্বার হচ্ছে 28। 28 নাম্বারে কি বলছে? 81 square plus 18 AC plus C square, যখন এ এর মান হচ্ছে 7, সি এর মান হচ্ছে -67। তো আচ্ছা, এখন আমরা শুরুতেই যে কাজটা করব সেটা হলো এখানে নাম্বার দিয়ে এ এর মান এবং সি এর মানটা উঠিয়ে নিব। দেওয়া আছে এ সমান কত? এ এর মান হচ্ছে যে 7, তাহলে এখানে 7, এবং সি এর মান হচ্ছে -67, এবং সি সমান হচ্ছে -67। আচ্ছা, এইবার যে কাজটা করতে হবে সেটা কি, প্রদত্ত রাশিটা নিতে হবে। প্রদত্ত রাশি, তো প্রদত্ত রাশি কত? এই যে এটা হলো আমাদের প্রদত্ত রাশি, এই রাশিটার মান নির্ণয় করব। তাহলে 81 square plus 18 AC plus C square. তো আচ্ছা, এখন আমরা যে কাজটা করব সেটা হলো এই যে প্রথম পদ আর শেষের পদটাকে ভাঙিয়ে এ স্কোয়ার এবং লাস্টের পদকে বি স্কোয়ার তৈরি করা। তো এখানে দেখো স্কোয়ার আছে, তো কার উপর বর্গ করলে 81 স্কোয়ার হবে? তো আমরা জানি 9-এর বর্গ সংখ্যা হচ্ছে 81, তার মানে 9 এ আছে এ, এর উপরে স্কোয়ার দেবো। তাহলে 9-এর উপর স্কোয়ার থাকা মানে 9 দ্বারা 9কে দুইবার গুণ করতে হয়, তাহলে 9 নং 81, আর এ এর উপর স্কোয়ারটা বসে যাবে, তাহলে 81 স্কোয়ার। এখানেও 81 স্কোয়ার আছে, এখানেও 81 স্কোয়ার আছে, প্লাস আছে, প্লাস একটু দূরে গিয়ে যে জায়গাটা একটু ফাঁকা রাখবো, প্লাস এই যে সি, তো সি এর উপরে প্রথম বন্ধনী করে স্কোয়ার দিয়ে দিই, তার মানে সি স্কোয়ার। তো আচ্ছা, এখানে এ স্কোয়ার আছে, বি স্কোয়ার আছে, মিডিলে নাই কি, সূত্রে 2ab নাই, তো সূত্রে 2a ধরেছি কাকে, 9a কে, 9a, আর বি ধরেছি কাকে, সি কে। তো দেখো এবারকার এইটাকে গুণ করে দেখবো এইটা ঠিক আছে কিনা। তো 9 দুগুণ কত হয়, 18 এ সি গুণ অবস্থায় আছে, তাহলে 18 এসি, এখানেও 18 এসি। তাহলে এখানে সূত্রটা প্রয়োগ কিভাবে হলো দেখো, A square plus 2ab plus B square. তো এর সূত্র কি? এর সূত্র হচ্ছে A plus B whole square. তো এ কোনটা? এ হচ্ছে 9a, সূত্রের প্লাস বি, বি মানে কত? সি। তো A plus B whole square সূত্রের। তো এবার 9 আছে 9 থাক, এর মান কত? এর মান হচ্ছে যে 7, তাহলে এখানে আমরা 7 দিয়ে দিই, প্লাস আছে প্লাস। সি, সি এর মান কত? এই যে মাইনাস 67, তার মানে মাইনাস 67 দিলাম, এই যে এটা মাইনাস হবে, মাইনাস 67। এরপর এখানে সেকেন্ড ব্র্যাকেট করো, এখানেও সেকেন্ড ব্র্যাকেট করো, করে তারপরে যে সূত্রের হোল স্কোয়ার আছে হোল স্কোয়ারটা দিতে হবে। তো এবার দেখো 9 দ্বারা 7কে গুণ করতে হবে, 7 নং 63। আচ্ছা, এটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে গুণ করলে কি হয়? মাইনাস, 67 করতে 67, এর উপরে হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার। এবার মাইনাস 67 আর এটা প্লাস 63, এটা প্লাসের আর এটা মাইনাসের। তো মাইনাস 67 থেকে প্লাস 63 যদি আমরা বাদ দিই তাহলে কত পাবো? মাইনাস 4 পাবো। এর উপরে হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার। আচ্ছা, এই যে এখানে মাইনাস আছে 4, আর এখানে দেখো পাওয়ার স্কোয়ার, তার মানে পাওয়ার একটা জোড়, জোড় থাকলে মাইনাসটা কাটা যাবে, তাহলে কত? 4-এর উপর স্কোয়ার যদি থাকে তাহলে 4 4 16। তো এটাই হলো অ্যান্সার বা নির্ণয় মান। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 25 নাম্বার থেকে 28 নাম্বার অঙ্কের মান নির্ণয়। তো এই মান নির্ণয়ের অঙ্কগুলো অনুসিদ্ধান্ত প্রয়োগ করেও করা যাবে, আবার সূত্র প্রয়োগ করেও করা যাবে। তো আমরা সূত্র প্রয়োগ করে এর সমাধান করিয়েছি, আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।